সব সত্যি জানার পর দেবুকে উচিত শিক্ষা দিল বৈদেহী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জগদ্ধাত্রী সাধু ভটাকবলকে ফোন করে বলতে থাকে, সাধুদা আপনি এখনই ফোর্স নিয়ে এসে পড়ুন। তখনই সাধু ভটাকবল বলতে থাকে, কেন জ্যাস, কি হয়েছে? তখনই জ্যাস বলতে থাকে, এখানে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে, সেই আমাদের কাকন কাকন আবার একটা বাজিমাত করে দেখিয়েছে। তখনই সাধু ভটাকবল বলতে থাকে, কি করেছে, কি হয়েছে সেটা তো বলবে। তখন জ্যাস বলতে থাকে, আপনারা সবাই চলে আসুন ফোর্স নিয়ে। তখন সাধু ভটাকবল বলে, কি কি হয়েছে সেটা তো বলবে। তখন যে সবটা খুলে বলে, আর কোথায় আসতে হবে সেটাও খুলে বলে। তখন সবকিছু শুনে তো সাধু ভটাকবল পুরো চমকে যায়। তারপরেই দেখা যাবে ওইদিকে উৎসবকে ফোন করে ওই গুন্ডাগুলো, ফোন করে বলতে থাকে, কি ফাঁসা ফেসে গেলাম আপনার জন্য উৎসব বাবু, এখন কি করব, আজকে একটা বাচ্চা দেখে ফেলেছিল। তখন উৎসব বলে, কি বলছো তোমরা, বাচ্চা দেখে ফেলেছে মানে? তখনই সেই গুন্ডাটা বলতে থাকে, হ্যাঁ এখানে গাছ লাগানো অনুষ্ঠান হচ্ছিল, তারপরেই বাচ্চা এখানে জানলা দিয়ে এসে দেখে ফেলেছে, এখন আমরা কি করব সেটা বলুন। তখন উৎসব বলতে থাকে, তোমরা কি করবে মানে? আগেই বলেছিলাম যে মেরে নদীর জলে ভাসিয়ে দাও, সেটা তো করনি, এখন? তখন গুন্ডাগুলো বলতে থাকে, কি করিনি কি না করেছি সেটা আমি শুনতে চাই না, এখন আমরা কি করবো, এখান থেকে কি করে বেরোবো সেটা বলুন। তখন উৎসব বলে, মেরে দাও কাকুলি দেবীকে, মেরে দাও। তখন এই কথা শুনে সেই গুন্ডাটা বলতে থাকে, তাহলে বাচ্চা বাচ্চাগুলোকে কি করবো? তখন উৎসব বলে, বাচ্চাগুলো মানে? তখনই ছেলেটা বলতে থাকে, দুইটা বাচ্চাকে আমরা তুলে এনেছি, আর সেই দুইটা বাচ্চাই ওখানে গাছ লাগানোর অনুষ্ঠানে ছিল, আর ওরাই দেখে ফেলেছে, তাই তো ওদেরকে আটকে রেখেছি, ওরা না কথা বলতে পারে না। যা শুনে উৎসব পুরো চমকে যায় আর বলতে থাকে, এই বাচ্চা দুটোকেও শেষ করে দাও। তখনই বৈদেহী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, উৎসব তুই কাকে শেষ করার কথা বলছিস? কোন বাচ্চাকে মেরে ফেলার কথা বলছিস তুই? কি বলছিস তুই? কোন ক্রাইম করছিস তোরা? কি করছিস? তখন উৎসব বলে, না মম, কিছু করছি না। তখন বৈদেহী বলে, মিথ্যে কথা বলবি না, তুই আমার কাছে একদম মিথ্যে কথা বলবি না। তুই কাকে মারার কথা বললি বল? তুই কি ক্রাইম করছিস? তুই কি সত্যি ক্রাইম করছিস উৎসব? ফোনটা দে আমাকে, ফোনটা দে। এই বলে বৈদেহী উৎসবের হাত থেকে ফোনটা নিয়ে বলতে থাকে, হ্যালো তোমরা কে, কাকে মারার কথা বলছো? তখনই ছেলেটা ফোনটা রেখে দেয়। তখন বৈদেহী বলতে থাকে, ফোনটা কেটে দিল? উৎসব তুই বল, তুই কি করছিলি, কি করছিস তোরা? আমার তো বড্ড ভয় করছে, কি করছিস তোরা? তখন উৎসব বলতে থাকে, না মম, কিছু করতে চাইনি, কিন্তু অকারণে হয়ে গেছে, ফেসে গেছি আমরা। তখনই বৈদেহী বলতে থাকে, কি করেছিস বলবি তো আমাকে, কি করেছিস? কোন বাচ্চাগুলোকে মারার কথা বলছিস, কাকে? তখনই উৎসব আর কিছুই বলতে পারে না। তখন বৈদেহী বলে, বল আমাকে, বল আমাকে, বল তুই। তখনই উৎসব বলতে থাকে, বলছি মম, আসলে। ঠিক তখনই দেবু সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, না উৎসব তুই মুখ খুলবি না। তখনই দেবুকে গিয়ে বৈদেহী বলতে থাকে, মুখ খুলবে মানে, মুখ খুলবে না মানে তোমরা কি বলতে চাইছো, কি করেছো তোমরা বলো? আমার মনে হচ্ছে তোমরা বড় কিছু করেছো, কি করেছো তোমরা? তখন দেবু বলতে থাকে, যা করেছি করেছি, কিন্তু উৎসব তুই মুখ খুলবি না। তখন বৈদেহী বলতে থাকে, উৎসব বল কি করেছিস তোরা, বল তুই বল, আমার কাছে সব বল। তখন উৎসবকে বারবার করে না করতে থাকে দেবু। তখন উৎসব বলতে থাকে, বলতে হবে, মুখ খুলতে হবে আমাকে, মমকে জানাতে হবে, অকারণে ফেসে গেছি আমরা, না হলে কি ওই কাকুলি দেবীকে আটকে রাখতে হয়? এই নামটা মুখ থেকে বের হতেই তখন বৈদেহী চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই, কাকুলি দেবী মানে ওই বড় রাজনীতিবিদ কাকুলি দেবী?
সব জায়গায় খোঁজাখুঁজি করছে, সব জায়গায় নিউজ হচ্ছে, কি করেছিস উৎসব তুই? তখন উৎসব বলে, মম আমি কি জানতাম নাকি? আমরা তো ওনাকে উঠাতে চাইনি, আমি তো উঠাতে চেয়েছিলাম জ্যাস সান্যালকে, সেই জায়গায় ভুল করে লোকেরা ওনাকে তুলে নিয়ে এসেছে, তারপরে আনার পরে দেখলাম যে উনি। এখন কি করব আমরা? না পারছি কিছু করতে, না পারছি ওনাকে ছেড়ে দিতে। তখন বৈদেহী বলে, কি বলছিস তোরা? আর বাচ্চা বাচ্চা কোথা থেকে আসলো? তখন উৎসব বলে, আজকে কোন বাচ্চারা যেন ওখানে গাছ লাগানো অনুষ্ঠান করছিল আর সেখানেই এসে বাচ্চারা দেখে ফেলেছে। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছিস তুই? তখনই দেবু বলতে থাকে, আর কিছু করার নেই কাকিমণি, আপনি সবটা শুনেছেন, এখন শুধুমাত্র মুখটা বন্ধ রাখবেন, কিচ্ছু বলবেন না, আপনি চুপ করে থাকবেন, না হলে কিন্তু আপনার ছেলে ফেসে যাবে আর আমি আমিও ফেসে যাব। তখন এই কথা বলে উৎসব থেকে ফোনটা নিয়ে গুন্ডাদেরকে ফোন করে দেবো আর ফোন করে বলতে থাকে, কাকলি দেবীকে শেষ করে দাও। তখন যা শুনে বৈদেহী পুরো চমকে যায়। তখন গুন্ডাগুলো বলতে থাকে, তাহলে বাচ্চা বাচ্চাগুলোকে কি করব? তখন দেবু বলে, বাচ্চাগুলোকেও শেষ করে দাও। তখনই বৈদেহী বলে, দাঁড়াও দাঁড়াও, চুপ করো, আজকে কাকনের স্কুলেও গাছ লাগানোর অনুষ্ঠান আছে, ওরাও গাছ লাগানোর অনুষ্ঠানে গেছে, জিজ্ঞাসা করো তো বাচ্চাগুলো কি ড্রেস পরা। তখনই দেবু সেই ছেলেগুলোকে বাচ্চাগুলো কি ড্রেস পরা জিজ্ঞাসা করলেই তখন ওই গুন্ডাটা বলতে থাকে, সাদা কালারের শর্ট ড্রেস পরা। যা শুনে বৈদেহী পুরো মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। তখন উৎসব বলে, মম কি হয়েছে? তখন বৈদেহী বলে, কাকন কাকন বেরিয়েছে, ওর এক বন্ধুর সাথে একই রকম ড্রেস পরে ও বাড়ি থেকে বেরিয়েছে, ও সাদা শর্ট ড্রেস পরেই ওই প্রোগ্রামে গেছে আর ওর স্কুলটাই ওখানে, ওরাই সেখানে গাছ লাগানোর প্রোগ্রাম করতে গেছে। যা শুনে উৎসব আর দেবু পুরো চমকে যায়। তখন দেবু বলতে থাকে, তাহলে কিচ্ছু করার নেই, মেরে দিতে হবে, কিচ্ছু করার নেই। তখন বৈদেহী বলে, না এটা কিছুতেই হতে পারে না, না না তোরা একদম ক্রিমিনালের মতো কথা বলছিস, না এটা হতে পারে না। এই বলে বৈদেহী কাঁদতে থাকে। তখনই দেবু বলতে থাকে, শেষ করে দে ওদেরকে, শেষ করে দে। এই বলে ফোনটা রাখলেই বৈদেহী বলতে থাকে, না দেবু এটা কিছুতেই হতে পারে না, কাকন আমাদের বাড়ির মেয়ে আর উৎসব ফেসে যাবে, না আমার ছেলেকে কিছুতেই আমি এরকম দেখতে পারি না। উৎসব তুই কি করেছিস? এখন যদি ফেসে যাবি আমি কি করব, তোকে যে আটকাতে পারবো না, কিছুতেই বাঁচাতে পারবো না। তখনই দেবু বলতে থাকে, বাঁচাতে তো হবেই কাকিমণি, আপনার ছেলেকে তো বাঁচাতে হবেই, না হলে আপনি মুখটা বন্ধ না রাখলে আপনার ছেলে যে ফেসে যাবে আর জেলে চলে যাবে, তাই আপনাকেই বাঁচাতে হবে, বুঝেছেন? যা শুনে বৈদেহী কাঁদতে থাকে আর বলতে থাকে, এখন আমি কি করব, কি করব আমি? ওইদিকে দেখা যাবে কৌশিকের অফিসে কাজ করছিল। ঠিক তখনই কৌশিকের একজন স্টাফ চলে আসে আর এসে বলতে থাকে, ম্যাম শুনেছেন একটা ঘটনা ঘটেছে। তখনই কৌশিক বলতে থাকে, কি হয়েছে বলো, আমার এখানে তো অনেক মিটিং, আমি তো কিছু শুনতে পাচ্ছি না, আমার অনেক কাজ আছে। তখনই লোকটা বলতে থাকে, ম্যাডাম আগে শুনবেন তো, গাছ লাগানোর অনুষ্ঠান হচ্ছিল। তখনই কাকুনি স্কুলের নাম বললেই কৌশিকই পুরো চমকে যায়। তারপরেই বলতে থাকে, ওই স্কুলের প্রধান শিক্ষিকা হলো জগদ্ধাত্রী। তখন এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তো কি হয়েছে? তখনই ছেলেটা বলতে থাকে, ওখানে একটা ঝামেলা হয়ে গেছে আর সেখানেই কিছু একটা হয়েছে ম্যাডাম। তখনই কৌশিকী বলতে থাকে, কি বলছো তুমি, ঝামেলা সৃষ্টি হয়েছে মানে? তাহলে আমার কাকন কাকন কেমন আছে? জগদ্ধাত্রী জগদ্ধাত্রীকে ফোন করতে হবে। এ বলে জগদ্ধাত্রীকে ফোন করলে জগদ্ধাত্রী ওই সময়ই সেই গোডাউনের আশেপাশে থাকে। তখন ফোনটা রিসিভ করে বলতে থাকে, বর্দি বলুন। তখনই কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী কি শুনছি আমি, ওখানে কি ঝামেলা হয়েছে আর আমার কাকন? তখনই জগদ্ধাত্রী সবটা খুলে বললে বলতে থাকে, বর্দি আপনি একদম চিন্তা করবেন না, আমি আছি তো এখানে।
তখনই কৌশিকী বলতে থাকে, তাহলে কাকলি দেবী কি তোমরা উদ্ধার করেছো? তখন জগদ্ধাত্রী বলে, না বর্দি, উদ্ধার করতে পারিনি, কারণ আমাদের স্কুলের দুজন বাচ্চাকে ওরা তুলে নিয়ে গেছে। তখন কৌশিকী বলতে থাকে, তুলে নিয়ে গেছে মানে? কাকে তুলে নিয়ে গেছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বর্দি আপনি একদম চিন্তা করবেন না, আমি আছি তো এখানে, আপনি একদম চিন্তা করবেন না। তখন কৌশিকী বলে, না আমাকে বলো কি হয়েছে, কারা আছে ভিতরে, কাদেরকে তুলে নিয়ে গেছে বলো। তখনই জগদ্ধাত্রী কাকনের বন্ধুর নাম বলে আর কাকনের নাম বলে না। তখন কৌশিকী বলে, আরেকজন, আরেকজন কে বলো। তখনই অনেক কষ্টে কৌশিকীর কাছে জগদ্ধাত্রী বলে, কাকন বর্দি। তখন তো কৌশিকী পুরো কান্না ভেঙে পড়ে আর বলতে থাকে, কি বলছো তুমি, তোমার মাথা ঠিক আছে? আমার কাকন ওখানে কি করে আটকা পড়লো? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, বর্দি আপনি একদম চিন্তা করবেন না, কাকন আমাদের অনেক ইন্টেলিজেন্ট, ও আমাকে ভিডিও করে দেখিয়েছে, তাই তো আমি বুঝতে পেরেছি ওখানে কাকলি দেবী আছে, আর ভিডিও কল করতে করতে ওখানে চলে গিয়েছিল জানেন তো। কাকনের কিচ্ছু হবে না, আপনি একদম চিন্তা করবেন না, আমি আছি তো এখানে। তখনই কৌশিকী বলে, আমি এখনই আসছি ওখানে। এই বলেই কৌশিকী সব মিটিং ক্যান্সেল করে সেখানে যাওয়ার জন্য রওনা করে দেয়। আর ঠিক তখনই সাধু বাটাকল ওরা সবাই জগদ্ধাত্রীর ওখানে গিয়ে পৌঁছয়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, সাধুদা চলে এসেছেন, এটার মধ্যেই আছে, আর স্কুলের দুজন স্টুডেন্টকেও ভিতরে আটকে রেখেছে। তখনই সেখানে জগদ্ধাত্রী বলতে থাকে, ওদের সাথে কথা বলার ব্যবস্থা করতে হবে, যে করে হোক ওদের সাথে কথা বলার ব্যবস্থা করে দিন। তখন সাধু ভট্টাচার্য বলতে থাকে, কিন্তু ওদের সাথে কথা বলবে কে? তখনই স্বয়ংভূ সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, আমি কথা বলবো। তারপরেই মাইকটা নিয়ে ওদেরকে বলতে থাকে, আগে বাচ্চাগুলোকে ছেড়ে দাও, না হলে কিন্তু তোমাদের সমস্যা হয়ে যাবে। তখন গুন্ডাগুলো ভিতর থেকে বলতে থাকে, ফোন নাম্বার দাও, কথা বলবো, আমরা কথা বলতে চাই। তখনই জগদ্ধাত্রীর ফোন নাম্বার দিলে ওরা ফোন করে বলতে থাকে যে এক কোটি টাকা আর আমাদেরকে সেফলি এখান থেকে বের করার সুযোগ দিতে হবে, বের হওয়ার, তাহলে আমরা বাচ্চাগুলোকে সহ কাকলি দেবীকে সবাইকে ছেড়ে দেবো। তখন জগদ্ধাত্রী বলে, আগে বাচ্চাগুলোকে ছেড়ে দাও। তখনই গুন্ডাগুলো বলতে থাকে, না আমি তাহলে এক এক করে গুলি করব। তখনই গুন্ডারা একটা গিয়ে গুলি করলে তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কাকে তুমি গুলি করলে, কাকে তুমি গুলি করলে? তখনই সে গুন্ডাটা বলতে থাকে, কাকনকে এরপরে গুলি করব যদি আমাদের কথা মানা না হয়। এ বলে ফোনটা কেটে দিলেই তখন জগদ্ধাত্রী বলতে থাকে, স্বয়ংভূ কাকনের কথা বললো, তার মানে ওরা কাকনের নাম জানলো কি করে? তার মানে কি ওরা কাকনকে চিনে? যা শুনে স্বয়ংভূ পুরো চমকে যায়। তারপর জগদ্ধাত্রী বলে, আমি যেটা ভেবেছিলাম, ওরা নিশ্চিত কোনো আমাদের জানাশোনা কেউই করেছে এই কাজটা, তাই তো কাকনের নাম জানে, না হলে কাকনের নাম জানা তো ওদের কোনো কথাই নয়। তখন এই কথা শুনে স্বয়ংভূ বলতে থাকে, এখন কি করবে তাহলে জগদ্ধাত্রী? তারপরে জগদ্ধাত্রী কৌশিকীকে ফোন করে সবটা জানালেই কৌশিকীকে বলতে থাকে, বড়দি এবার এক কোটি টাকা আমরা কোথায় পাবো? তখন কৌশিকী বলে, তুমি চিন্তা করো না, টাকা আমি জোগাড় করছি। এই বললেই জগদ্ধাত্রী খুশি হয়ে যায়।